এই শীতের দিনে না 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 গাইছি গাইছি সাদা কাপড় গাইবো। এর আগে যেহেতু শীতের দিন একটা গরম গান গাই, কি বলেন? আপনাদের এলাকায় চোর আছে? চোর আছে। কম চোর না বেশি চোর? না বেশি চোর। গম চোর আছে? গম চোর আছে। গম চোর কি আছে? চোর কি আছে? তারপর বুট চোর আছে না? বুট চোর আছে না? তারপর আবার এই যে চাল চোর আছে। চাল চোর আছে। কিছুদিন আগে করোনার কালে চাল চুরি করেছিল, ঠিক না? ভুলে গেছেন? ভুলে গেছেন? আবার কিছু কিছু লোক আছে জিকে শামীমের মতো, যারা ধরা খাওয়ার পরে পাগলের ভান ধরেছিল, ঠিক আছে? মনে আছে একটা লোক এই যে করোনার সময় পাগলের ভান ধরেছিল জিকে শামীম নামে। তো এই সবগুলারে নিয়ে, এই চোরদেরকে নিয়ে একটি গান লিখেছি। আপনারা আমার সাথে চোরের যেই গানের যে প্রথম অংশটুকু গাইতে হবে, হয়তোবা শুনেন না একদিনও, তবে আপনাদেরকে দেখে মনে হচ্ছে, শুনে মনে হচ্ছে আপনারা ভালো শ্রোতা, যারা একবারের একবার গান শুনে গিয়ে দিতে পারে। কি বলেন? চলেন। চোর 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 করে চুরি, চোরদের দেখো আজ কত বাহাদুরি। চোর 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 করে চুরি, চোরদের দেখো আজ কত বাহাদুরি। চোর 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 করে চুরি, চোরদের দেখো আজ কত বাহাদুরি। চোর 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 করে চুরি, কখনো দামি কিছু কি বা আহামরি, ঠিক না? ভোট চুরি করে কেউ ভোট চুরি করে কেউ হয় চেয়ারম্যান, সমাজে হাজারো আছে সুপারম্যান। সে সুপারম্যান ধরে আলেমকে ভুল, মন চায় ছিঁড়ে ফেলি তার সব চুল। ভোট চুরি করে কেউ হয় চেয়ারম্যান, সমাজে হাজারো আছে সুপারম্যান। সে সুপারম্যান ধরে আলেমকে ভুল, মন চায় ছিঁড়ে ফেলি তার সব চুল। হাওয়া ভবনের নামে ছিল এক বাড়ি, সেখানে হতো শুধু চোরা কারবারি। চুরে চুরে মাছ তো হয় নাকি ভাই, পত্রিকা ফেসবুকে দেখতে যে পাই, আহা দেখতে যে পাই, সবাই আহা দেখতে যে পাই, আহা দেখতে যে পাই। শুনো শোনো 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 জনগণ, শুনো শোনো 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 জনগণ, শুনো শোনো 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 জনগণ, কম চুরি করে কেউ করে মেম্বারি, চোর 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 করে চুরি, চোরদের দেখো আজ কত বাহাদুরি। সবাই চোর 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 করে চুরি, চোরদের দেখো আজ কত বাহাদুরি। চাল চুরি করে কেউ করোনার কালে, ধরা খেয়ে ফেলে দিল পুকুর আর খালে।
কারো ঘর ভরা ছিল, কারো ঘর ভরা ছিল চুরি করা ত্রাণ, কেউ চুরি করে ধরে পাগলের ভান। চাল চুরি করে কেউ করুণার কালে, ধরা খেয়ে ফেলে দিল পুকুরার খালে। কারো ঘর ভরা ছিল চুরি করা ত্রাণ, চুরি করা টাকা কেউ চুরি করে ধরে পাগলের ভান। চুরি করা টাকা দিয়ে কেসিনো খোলে, সেই কেসিনোয়ে তাকে হাজতে তুলে। ঠিক আছে? চুরি করা টাকা দিয়ে কেসিনো খোলে, সেই কেসিনোয়ে তাকে হাজতে তোলে। বারবার ধরা খেয়ে করে না তো ভয়, কুকুরের লেজ কভু সোজা নাহি হয়, হায় রে সোজা নাহি হয়। আহা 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 এ কি হলো সর্বনাশ, আহা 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 এ কি হলো সর্বনাশ। সবাই আহা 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 এ কি। চোর দিয়ে ভরা থাকে নেতাদের বাড়ি, চোর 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 করে চুরি, চোরদের দেখো আজ কত বাহাদুরি। জার্মানিতে শুনেছি শুনেছি বেগম পাড়া আছে, বেগম পাড়া আছে। এটা কেন হয়েছে জানেন? কেন হয়েছে জানেন? bangladesh থেকে টাকা চুরি করে ওই দেশে পাচার করে, এই জন্যে। এখনের লাইনটা এরকম, বিদেশে শুনেছি আছে বেগম পাড়া, সাহেবের কাজ টাকা পাচার করা, দুর্নীতি জুয়া চুরি যে করেই হোক, কাজ শুধু সাহেবের পেটটা ভরা। চালকের ঘরে থাকে, চালকের ঘরে কোটি টাকার কপাট। শুনেছেন? ঘরের কপাটের দাম এক কোটি টাকা। চালকের ঘরে কোটি টাকার কপাট, সব কিছু চোরে চোরে করেছে লোপাট। ধুন ঘুণে ধরা সমাজের বেহাল দশা, এদিকে ওদিকে দেখি চোরাই মশা, চোরাই মশা। ঠিক না? ধোয়া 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 ধোয়াশা সবই, ধোয়া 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 ধোয়াশা সবই, চারিদিকে চলে চলে চোরা কারবারি। চোর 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 করে চুরি, চোরদের দেখো আজ কত বাহাদুরি। হালকা একটু ভাবাইছে না? তাহির একটু কথাটা কইলাম আর কি, হালকা একটু ভাবাইছে না? চলবে আরো?